তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তিপ্পান্ন লাখ নয় হাজার ছয়শো টাকা আছে। তো নতুন কিছু গেম এখানে লঞ্চ করছে, তো সেগুলা খেলার চেষ্টা করব। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউজ পরিমাণ লসে আছেন চাইলে লসটা রিকভারি করতে পারেন। স্ক্রিনে থাকা আমাদের যেই প্রোমো কোড আছে win win bet, one X bet, triple eight star bet, তো তিনটি অ্যাপসের সেম প্রোমো কোড, আপনাদের যার যেটি ভালো লাগে সেইটি আপনারা ব্যবহার করতে পারেন। আর ধৈর্যের সাথে গেম প্লে করবেন, মাথা গরম করবেন না, যত পরিমাণ পারেন মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আর যাদের কোনো লস নাই আমার দৃষ্টিতে তারা কিন্তু ভালো টাকা আর্নিং করতে পারে, যদি লোভ না করে তাহলে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারে। আর যাদের ইউজ পরিমাণ লসে আছে তাহলে অবশ্যই তারা আমাদের প্রোমো কোডটি ব্যবহার করবেন, কারণ এটিতে আপনার লস রিকভার হয়ে যাবে, খুব ভালো আর্নিং করতে পারবেন। তো আমরা কিন্তু যেসব প্রোমো কোডে ভালো একটা আর্নিং দিয়ে থাকে আমরা কিন্তু সেই প্রোমো কোডগুলাই কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি। যেসব প্রোমো কোডগুলো ইউজ পরিমাণ লস করায় সেই সব প্রোমো কোডগুলো কিন্তু আসলে আমরা কাউকে প্রোভাইড করি না, কারণ আমরাই অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। তো সেই জন্য চাই না যে অন্য কেউ ক্ষতি করুক এখানে। আর সব সময় মনে রাখবেন, যত কম সময়ের ভিতরে আপনি আপনার গেম প্লে শেষ করতে পারেন সেটা আপনার জন্য ভালো। আপনি যদি মনে করেন যে আমার এখানে মানে মোটামুটি ভালো একটা আর্নিং হয়ে গেছে, আমার এখন বের হয়ে যাওয়া উচিত, মানে মনে মনে যদি ভাবেন যে আমার আসলে বের হয়ে যাওয়া উচিত, তাহলে আর দেরি করবেন না, সাথে সাথে বের হয়ে যাবেন, উইথড্র দিয়ে ফেলবেন টাকাগুলো। আর অনেকে দেখা গেছে গেম প্লে করার সময় ভালো একটা টাকা আর্নিং করলে ও কিন্তু মনের ভিতরে কিন্তু অনেক রকমের চিন্তা ভাবনা নিয়ে আসে। তো হয়তোবা টাকাটা বের করে যেটা তার করা উচিত ছিল সে কিন্তু সেটা আগেই করে ফেলার কারণে কিন্তু সে কিন্তু সব টাকাগুলা কিন্তু এখানে লস করে ফেলে, ঠিক আছে।
তো আমি যেসব কথাগুলো বলবো এগুলো কিন্তু আসলে অনেকটাই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কথাবার্তা, তো যেগুলো শুনলে আসলে আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকে যে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু অনেক কিছুই কিন্তু মিস করবেন। তো এটাই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যেভাবে গেম প্লে করি কম কম করে, সেটাও আপনারা মাথায় রাখবেন ধৈর্যের সাথে। এখন আমার এখানে ধরেন সাপোজ এখানে আমার সাপোজ তিপ্পান্ন লাখ টাকা আছে, তাই বলে কি আমি এখন বিগ বিগ অ্যামাউন্টের টাকা এখানে আমি ব্যাট করব? সেটা কখনোই না, প্রশ্নই আসে না, ঠিক আছে? তো আমি যদি কম কম করে এখান থেকে আর্নিং করি তাহলে প্রতিদিনই পারবো। আর যদি একদিন লোভ করে যদি অনেক টাকা আর্নিং করতে যাই তাহলে কিন্তু আমি দরাটা খাবো, ঠিক আছে? এ হলো বিষয়। তো এখন মূল বিষয় যেটা, সেটা হলো একদিন না খাওয়ার চেয়েও তিরিশ দিন খাওয়া অনেকটাই ভালো। তো সেটা হয়তো বা আপনারা জানেন না, তো সেই জন্য আপনাদেরকে বলতেছি যে একদিন লোভ করবেন না। আমার কথা হচ্ছে আমি এখান থেকে প্রতিদিন আর্নিং করব কম কম করে, সেটা আমার জন্য ভালো। এখন আমি একদিন খাইতে গিয়ে আমি তিরিশ দিন উপাস থাকবো, তারপর আমার অনেক জায়গায় অনেক ক্ষতিগ্রস্ত হবে, ইউজ পরিমাণ টাকা লস হয়ে যাবে। তো আসলে ফ্যামিলি অশান্তি, পারিবারিক অশান্তি, সব কিছু মিলাই কিন্তু আপনি অনেকটা টেনশন ফিল করবেন, একদম ভেঙে চড়ে যাবেন। তো সেই জন্য বলি যে ভাই কম কম করে আর্নিং করেন, একদিনে বেশি টাকা আর্নিং করার কোনো প্রয়োজন নাই। তো ঠিক আছে, তো আসলে এইসব কথাবার্তাগুলো কিন্তু আসলে কেউ বলবে না, তো এইসব কথাবার্তাগুলো কিন্তু আসলে খুবই ইম্পর্টেন্ট। তো সেই জন্য বলি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের গেম প্লে ভিডিও এই পর্যন্ত। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।